আজকে আমরা উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের যে 8 নম্বরের প্রশ্নগুলি রয়েছে সেই 8 নম্বরের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক। এখান থেকে যে 8 নম্বরের প্রশ্নগুলি রয়েছে DAQ। প্রথম প্রশ্ন রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। তারপর 2 নম্বর রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাগুলি লেখো। 3 নম্বর রয়েছে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। এই হলো প্রথম অধ্যায় থেকে 3টি প্রশ্ন। এরপরে রয়েছে দ্বিতীয় অধ্যায় কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ। এখানে প্রথম প্রশ্ন রয়েছে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। 2 নম্বর রয়েছে গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি আলোচনা করো। তারপরে রয়েছে মার্ক্সবাদ কাকে বলে, মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। তারপরে রয়েছে কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ, আরেকটা রয়েছে মার্ক্সের রাষ্ট্র বিপ্লব সম্পর্কিত তথ্য। এই দুটোরও গুরুত্বপূর্ণ নয়, তবু দেখে রাখবে। তারপরে রয়েছে তৃতীয় অধ্যায় সরকারের বিভিন্ন রূপ। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি দাও। তারপরে রয়েছে এক কক্ষ দ্বিকক্ষ আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি। তারপরে রয়েছে আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগ কার্যাবলী আলোচনা করো। আর 4 নম্বর রয়েছে বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কী বোঝো, বিচার বিভাগীয় স্বাধীনতা কীভাবে সংরক্ষিত হয়েছে তা ব্যাখ্যা করো। এরপরে রয়েছে চতুর্থ অধ্যায় ভারতের শাসন বিভাগ। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সংক্ষিপ্ত বর্ণনা দাও। তারপরে রয়েছে অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা সংক্ষেপে আলোচনা করো। আর 3 নম্বর রয়েছে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এরপর রয়েছে পঞ্চম অধ্যায় ভারতের আইন বিভাগ। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। তারপরে রয়েছে স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। তারপরে রয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 4 নম্বর রয়েছে লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এরপর রয়েছে ষষ্ঠ অধ্যায় ভারতের বিচার বিভাগ। এখান থেকে প্রথমে রয়েছে অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আর 2 নম্বর রয়েছে ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তো এই ছিল উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের যে 8 নম্বরের প্রশ্নগুলি রয়েছে, যেগুলি তোমাদের ফাইনাল পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ।